আসসালামু আলাইকুম। প্রিয় বগুড়াবাসী, সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। বাংলাদেশ যুব অধিকার পরিষদ বগুড়া সদর উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই 1432 বাংলা নববর্ষের শুভেচ্ছা। আমি মোস্তফা আল মাসুদ, বগুড়া সদর উপজেলা শাখার সাধারণ সম্পাদক, আপনাদের মাঝে আসছি কথা বলতে বা শুভেচ্ছা বার্তা জানাইতে। ফেসিবাদ সরকারের পতনের সাথে সাথে আমরা 24-এর স্বাধীন বাংলাদেশ বিশুদ্ধ বাতাসে বসন্ত বরণ সহ বাংলা নববর্ষ 1432 উদযাপন করতে পারতেছি। যে সকল শহীদ ভাইদের জন্য তাদের স্মরণ করি এই নববর্ষে। ভেদাভেদ ভুলে গিয়ে সবাই একত্র হয়ে ঐক্য তৈরি করে 1432 নববর্ষ পালন করার আহ্বান জানাই বাংলাদেশ যুব অধিকার পরিষদ বগুড়া সদর উপজেলা শাখার পক্ষ থেকে। সবার প্রতি ভালোবাসা রইল এবং আমার জন্য দোয়া চেয়ে নিয়ে এখানেই সমাপ্ত ঘোষণা করছি।